ডাল দিয়ে শাক। এখানে আমি পাটের শাক নিয়েছি, আপনারা যে কোনো শাক নিতে পারেন। শাকগুলো কুচি করে কেটে নিতে হবে। এবার একটা কড়াইয়ে তেল গরম করে একটা শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে ফোড়ন দেব। পরিমাণ মতো কুচনো কাঁচা লঙ্কা দেব। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখানে রান্না করা ডাল নিয়েছি। ডালগুলো শাকের মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়ে ডালটা শুকিয়ে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে।